বাবা মানে আমার কাছে অন্ধকারে আলোর আশা। আমার মতে বাবা মানে অমলিন এক ভালোবাসা, যার ছত্র ছায়ায় থেকে শুরু আমার বেড়ে ওঠা। আমার সকল সফলতায় তার মুখেতে হাসির ছটা। মায়ের পাশাপাশি আমি তাকেও খুব ভালোবাসি, যে তার নিজের দুঃখ ভুলে আমার মুখে ফোটায় হাসি। বাবা মানে আমার কাছে ভালোবাসার আরেক নাম। আমি হয়তো দিতে পারিনি সেই ভালোবাসার সঠিক দাম, কিন্তু কখনো নিজে থেকে আমি রাখিনি তো কোনো ত্রুটি, কারণ তুমিই ছিলে পরিবারের একমাত্র খুঁটি। আমার সকল আবদার যে পূরণ করতো এক নিমেষে, একদিন সে হারিয়ে গেল তারাদের ওই দেশে। হঠাৎ করে চারিদিকে যেন হয়ে গেল নিস্তব্ধ, আমরা তখন হারিয়ে ফেলেছি বেঁচে থাকার আনন্দ। আজও সেই দিনটার কথা যখনই মনে পড়ে, বুকের ভিতরে খুব কষ্ট হয়, নয়নে অশ্রু ঝরে। এই কথা ভেবে নিজেকে দিয়েছি মিথ্যে সান্ত্বনা, যে মানুষ একবার হারিয়ে যায় সে আর কখনো ফেরে না। কিন্তু আমার কাছে তুমি বাবা যাওনি তো কবু হারিয়ে, আজীবন তুমি রয়ে যাবে আমাদের মধ্যে জড়িয়ে। আমার মনের স্মৃতি জুড়ে তুমি এভাবেই থেকে যাবে, যেখানেই থেকো ভালো থেকো তুমি, এটুকুই আশা রবে।